নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 31st night. তো আমরা এই বাড়ির সামনেই একটা ক্লাব আছে, তো ওখানেই যাবো আজকে রাত্রিটা। ওখানেই আমাদের মজা হবে, এনজয় হবে, খাওয়া দাওয়া সব কিছু আছে। তো আশা করছি আপনারা ব্লগটা পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন চলে যাই।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছেন এই সামনেই ক্লাবটা, ওখানেই আমাদের আজকে পিকনিক হবে, আনন্দ সব কিছু হবে। তো চলুন দেখা যাক। এই যে আমরা প্রবেশ করছি, এই যে আমরা চলে এসেছি। এখন কম সংখ্যকই সবাই এসছে। আর ওই যে দাদাটাকে দেখছেন, ওই দাদাটা খুব সুন্দর একটা গান গায়, খুব ভালো গলা। কিশোর কুমারের গানগুলো তো খুবই সুন্দর গায়। তো দেখুন আমাদের এখানে একটু পকোড়া আর কফি দিয়ে দিচ্ছে, খাচ্ছি। তারপর বাচ্চা কাচ্চা সবাই আসা যাওয়া করছে, খেলা করছে ওরা। একটু পরেই সব কিছু শুরু হয়ে যাবে। এই যে শুরু হয়ে গেছেও, সবাই এখানে নাচ করছে, খুব সুন্দর সুন্দর গানের সাথে নাচ হচ্ছে। কিন্তু আমি তো গানগুলো দিতে পারবো না, কপিরাইট এসে যাবে। আর আমার কিছু তো একটুও স্থির নেই, সবাই বলছে যে ও একটু স্থির নেই। আমি হ্যাঁ, এক সেকেন্ডের জন্য বসেনি। দেখুন ও খুব মজা করছে আর আমি ক্যামেরা ধরছি। আমাকে সবাই বলছিল নাচতে, কিন্তু নাচবো কী করে, ক্যামেরাগুলো তো আমাকে করতে হবে, ভিডিওগুলো। আর এই দেখুন সবাই খুব ভালোভাবে এনজয় করছে। আর ওই চলবে এখন রাত 12টা অবধি, হ্যাপি নিউ ইয়ার অবধি। সবাই খুব মজা করছে। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমার প্রিয় ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আর নতুন বছর তো এসেই গেল, সবাইকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, এবং বড়োদেরকে জানাই প্রণাম, এবং ছোটোদেরকে জানাই প্রচণ্ড ভালোবাসা। সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো, নতুন বছরটা সবাই খুব ভালো যাক। আর যারা অসুস্থ আছে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। শুধু নতুন বছর একটা করে যাবে আসবে, ক্যালেন্ডারের পাতা বদলাবে, কিন্তু এই করতে করতে আমাদের মন মানসিকতাগুলোকেও বদলাতে হবে। আমাদের নিজেদের প্রতি খেয়াল রাখতে হবে, নিজেদেরকে বেশি করে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। এটাই তো জীবন না, একটাই তো জীবন পেয়েছি আমরা। যাক, যতক্ষণ জীবনটা আছে ততক্ষণ আনন্দ, মজা, হাসি এই নিয়ে জীবনটা কাটলে সবথেকে ভালো হয়। যাই হোক, সবাই ভালো থাকুক এই প্রার্থনা করি। আর কিছুক্ষণ বাদে তো নতুন বছর পড়েই যাবে। তো এখানে ফুল মাস্তি হচ্ছে, সবাই মিলে খুব এনজয় করছে। আর আমার সবথেকে বেশি এনজয় করছে আমার ছেলে, ও তো খুব খুশি। আর একটা করে সব বেলুন তো ওকেই দিতে হচ্ছে, আরও কিছু বাচ্চা আছে তারাও নিচ্ছে। আর মাঝে মাঝে তো আবার রাস্তার দিকে চলেই যাচ্ছিলো, পুরো রোডের ওপরেই তো ক্লাবটা। আর খুব দুষ্টুমি করছিল। ওই যে দেখুন, ওর আনন্দটা দেখে আমারও মনটা ভরে যাচ্ছিলো। একটু পরে আমরা খেতে বসে যাব, তারপরে তো হ্যাপি নিউ ইয়ার হবে। 12টা বাজলেই প্রচণ্ড বাজি ফাটবে।
তো দেখুন আপনারা এখন ভিডিওটি, এই দেখুন এখানে রঙ্গবতী গান চলছে, বাট কিন্তু দিতে পারছি না। এই দেখুন সবাই কত সুন্দর আনন্দ করছে, মজা করছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গত আগের ভিডিওগুলিতে রুলি অমিত ব্লগ থেকে আমাকে মেসেজ কমেন্ট করেছে এবং তার আগের ভিডিওতে ইএফ কুকিং থেকে আমাকে মেসেজ করেছে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে এত সুন্দর মেসেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করছেন, তো আমিও এইভাবে একটু সাপোর্ট পাই, নতুন ভিডিও করতে আরও আমার ইচ্ছা করে আপনাদের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে। আমি ছেলেকে নিয়ে কোলে বসেছি, বাট ও কিন্তু খুব বিরক্ত করছে, কিছুতেই ওকে রাখতে পারছি না। এখানে খাবার পরিবেশন শুরু করে দিয়েছে। আর খাবারে যেটা ছিল সেটা বলে দিচ্ছিল, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তো এই দেখুন এখানে যখন ছেলেদের ধামাকা নাচ চলছে, ওরা এখন খুব এনজয় করছে। এখন ছেলেরা খুব নাচছে। ব্যাস প্রায় কটা বাজে, হ্যাঁ প্রায় 11:45 মতো বেজেই গেছে। আর কিছুক্ষণ পরেই হ্যাপি নিউ ইয়ার শুরু হয়ে যাবে, আবারও একটা নতুন বছর। তো আপনারা এখন ভিডিওটি দেখতে থাকুন, আমি আর বক বক করবো না। এরপরে আপনাদেরকে হ্যাপি নিউ
Made versus.